একটি ধানের শীষের প্রতীক, একটি ধানের শীষ, একটি নমিনেশন। আমি ফারজানা শারমিন পুতুল সেই নমিনেশন আপনাদেরকে নিয়ে এসে দেবো।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে যার যাত্রা, আর 4 দশকের বেশি সময় ধরে নেতৃত্ব দিয়েছেন দেশনেত্রী ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
ফারজানা শারমিন পুতুল তিনি নাটোর জেলা বিএনপি।
এখন নতুন প্রজন্মের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে বিএনপি, ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে। এই ধারাবাহিকতায় নাটোর ১ আসনের মানুষ পাচ্ছেন নতুন এক সম্ভাবনা, নতুন এক নেতৃত্ব, ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুলকে।
আমাদের সাথে সংযুক্ত হলেন। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে
পুতুল সাবেক প্রতিমন্ত্রী ফজলুর রহমান পটলের কন্যা। পুতুল শিক্ষা, যোগ্যতা ও মেধায় সমৃদ্ধ। আইন পেশায় প্রতিষ্ঠিত এই নারী দীর্ঘদিন ধরে দেশি বিদেশি অঙ্গনে বিএনপির মুখ হিসেবে কাজ করে যাচ্ছেন। তিনি নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, মানবাধিকার কমিটির সদস্য, মিডিয়া সেল এবং বিদেশ নীতি উপদেষ্টা কমিটিরও সক্রিয় সদস্য। পুতুল বিশ্বাস করেন, বাংলাদেশের রাজনীতি নতুন প্রজন্মের হাতে গেলে ফিরে আসবে গণতন্ত্র, মানবাধিকার আর মানুষের ভোটাধিকার। আর এই অঙ্গীকারের নেতৃত্বে ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল।